রাজ্য জুড়ে পথ নিরাপত্তা সপ্তাহে পথে নেমেছে পশ্চিম মেদিনীপুর পুলিশ প্রশাসন। সেই মতো মঙ্গলবার জেলাতেও জেলা পুলিশের তরফ থেকে খড়গপুর কলেজে পথ দুর্ঘটনা কমাতে সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার dhritiman sarkar, সাংসদ জুন মালিয়া, এসডিও পাতিল যোগেশ, খড়গপুর পৌরসভা চেয়ারম্যান কল্যাণী ঘোষ, এসডিপিও খড়গপুর, অতিরিক্ত পুলিশ সুপার সহ অন্যান্য আধিকারিকরা। পাশাপাশি খড়গপুর কলেজের পড়ুয়া ও অধ্যাপকদের সাথে নিয়ে এই দিনের এই আলোচনা ও সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে জেলা পুলিশ সুপার dhritiman sarkar বললেন, ক্রাইম নয়, ক্রাইমের থেকেও বেশি সংখ্যক মানুষ মারা যাচ্ছে দুর্ঘটনার ফলে। মূলত এই দুর্ঘটনা যাতে কমানো যায় তার জন্য সবাইকে এক হতে হবে। তিনি এও বললেন, ট্রাফিক নিয়ম মতো helmet ব্যবহার করা দরকার। স্পিড ড্রাইভের ওপর তিনি বললেন, পশ্চিম মেদিনীপুর জেলাতে স্পেশাল ভাবে চেকিং চলবে স্পিড ড্রাইভের বিরুদ্ধে।
এবার আমি আমাদের মিডিয়া বন্ধুদের
সমস্ত রাজ্যব্যাপী যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে রোড সেফটি উইক পালন হচ্ছে, আমরা তার একটি প্রোগ্রাম আজকে খড়গপুর এই কলেজে করলাম। সেখানে খড়গপুরের কলেজের স্টুডেন্টস এবং যারা জনপ্রতিনিধি আছেন, আমাদের এমপি ম্যাডামও সেই অনুষ্ঠানটি পার্টিসিপেট করেছেন, আমাদের চেয়ারম্যান আছেন এখানে খড়গপুরের চেয়ারপারসন ম্যাডাম, উনিও এসেছেন। তো সবাই মিলে এখানে কলেজে যারা প্রিন্সিপাল সাহেব থেকে শুরু করে ফ্যাকাল্টিস, তাদের সবার প্রেজেন্সে আজকে আমাদের রোড সেফটি উইকের একটি অনুষ্ঠান আমরা সংগঠিত করলাম। সেখানে আমরা কিছু ক্লিপিংস দেখালাম, যেখানে যে অ্যাক্সিডেন্টস যে কীভাবে হয় বা তার ভয়াবহতাটা কী, কিছু লাইভ ডেমনস্ট্রেশন আমরা সেখানে শো করলাম কিছু ভিডিও ক্লিপিংসের মধ্য দিয়ে। এবং তার সঙ্গে সঙ্গে যারা ভিকটিম, যারা অ্যাক্সিডেন্ট লাইফে ফেস করেছে, কিভাবে একটি ইনসিডেন্ট বা একটি অ্যাক্সিডেন্ট কীভাবে তাদের লাইফটা চেঞ্জ করে দিয়েছে, তাদের কনস্ট্যান্ট জীবনে কীভাবে দারিদ্রতা ছেয়ে গেছে বা তাদের ওষুধের জন্য বা হসপিটালে যে বিনিদ্র রাত তাদেরকে কাটাতে হচ্ছে, সেগুলো আমরা সবার সামনে নিয়ে আসলাম। আমরা আশা রাখবো এই সেন্সিটিভিটি যে প্রোগ্রাম আমরা চালাচ্ছি এবং যেভাবে আমাদের খড়গপুরে এবং তথা পশ্চিম মেদিনীপুরে জেলা পুলিশ ট্রাফিক নিয়ে সচেতনতা সমস্ত বিভিন্ন জায়গাতেই চালাচ্ছে এবং সমস্ত এই আমাদের এই সপ্তাহ জুড়ে এই প্রোগ্রামটা আমরা জেলার বিভিন্ন প্রান্তে করব অ্যাওয়ারনেস হিসেবে। আর এর সাথে সাথে আমরা আপনাদের তরফ থেকে safe drive save life এর যে সারা বছর ব্যাপী যে বার্তা আমরা দিই যে সাবধানে গাড়ি চালান, আপনার জীবন মূল্যবান, পরিবারের সবাইকে হেলমেট পরতে বলুন, যখন রাস্তায় বেরোবেন সিট বেল্ট পরবেন এবং ট্রাফিক রুলস আইন মেনে চলবেন।
DNews, Kharagpur.